Cricket is a funny game কথাটা নিছক মজার ছলে বলা কোনো উক্তি না। এই লাইনটি যথার্থ ও যুক্তিসঙ্গত। না হলে আজ আপনি যার হার কামনা করলেন তারাই কাল আবার আপনার জয় কামনা করবে কেন? এটাই হয়েছে এবারে t20 বিশ্বকাপে। এবারের আসর সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ক্রিকেট কতটা আনপ্রেডিক্টেবল। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ সেটা আরও একবার প্রমাণ করলেন। বাংলাদেশকে সমর্থন দিয়ে তিনি বললেন, কামন বাংলাদেশ। কি বুঝতে পারছেন না? অজি অধিনায়কের একটা সমর্থনের সাথে cricket is a funny game উক্তি কিংবা ক্রিকেট যে আনপ্রেডিক্টেবল তা প্রমাণ হলো কিভাবে বুঝিয়ে বলছি। t20 বিশ্বকাপের সুপার 8 রাউন্ডের ভারত অস্ট্রেলিয়া ম্যাচের আগ পর্যন্ত সেমিফাইনালে খেলার সুযোগ ছিল চার দলের কাছেই। বাংলাদেশের প্রেক্ষাপট থেকে সমীকরণ ছিল এরকম যে ভারতকে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হবে মোটামুটি ভালো একটা মার্জিনে, আর পরের দিন বাংলাদেশের আফগানিস্তানকে হারাতে হবে বড় ব্যবধানে।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
অস্ট্রেলিয়ার প্রেক্ষাপট থেকে সমীকরণ ছিল ভারতকে হারাতে পারলে 4 পয়েন্ট নিয়ে সুরক্ষিত থাকত অজিরা। তখন সেমিফাইনালে যেতে হলে আফগানিস্তানকে বাংলাদেশকে হারাতে হতো বড় ব্যবধানে। তবে ভারতের কাছে হেরে এখন শঙ্কায় পড়েছে অস্ট্রেলিয়ার শেষ চার। এখন তাদের সেমিফাইনাল নিশ্চিতের জন্য তাকিয়ে থাকতে হবে বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে জয়ের জন্য। কি অদ্ভুত না? এই একদিন আগেই যারা আপনার হার কামনা করল, নিজেদেরকে উত্তীর্ণ করার জন্য এখন তাদের দিকেই আপনাকে তাকিয়ে থাকতে হবে। অজি অধিনায়ক মিচেল মার্শও জানেন সেটা, সেজন্য আবার প্রকাশ্যেই বাংলাদেশকে সমর্থন করলেন তিনি। ভারতের বিপক্ষে ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মার্শ বলেন, এরকম একটা রান তাড়ায় যতক্ষণ সম্ভব আপনাকে ওভারে 10 রান করে নিতে হবে। তবে ভারত খুবই ভালো খেলেছে, ওই জায়গাটাতেই আমরা হেরে গেছি। এখন আমরা বলতে চাই কাম অন বাংলাদেশ। তবে মার্শ সমর্থন দিলেও এখানে রয়েছে সমীকরণের মারপ্যাচ। বাংলাদেশের কাছে সুযোগ রয়েছে নিজেদের শেষ চার নিশ্চিত করার। আফগানিস্তানের বিপক্ষে আগে ব্যাট করলে বাংলাদেশের জেতা প্রয়োজন অন্তত 62 রানে, আর যদি টাইগাররা পরে ব্যাটিং করে তবে আফগানদের দেওয়া লক্ষ্যে পৌঁছাতে হবে 13 ওভারের মধ্যে। অর্থাৎ এখনও সুযোগ আছে বাকি তিন দলেরই। তাই মার্শ নিশ্চিতভাবে চাইবেন না শান্তর দল জিতুক বড় ব্যবধানে। সূর্যোদয় হয়ে সকালের আলো ফোটার কিছুক্ষণের মধ্যেই আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ব্যাটিং নিয়ে সমালোচনা হলেও ব্যাটিংয়েই নিজেদের সামর্থ্যের প্রমাণটা দিতে হবে বাংলার টাইগারদের। সেন্ট ভিনসেন্টে আর্নোস ভেইলি গ্রাউন্ডে নিজেদের জায়গা পাকাপোক্ত করতে অবশ্য ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ভালো করার বিকল্প নেই বাংলাদেশের। তবে সব সমীকরণ ছাপিয়ে প্রশ্ন এটাই, কেমন খেলবে বাংলাদেশ? Shahab Sohag, on field.